সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয় আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে মোরগ থেকে কিভাবে সিমেন্স বেশি পাবেন আর সিমেন্স কোয়ালিটি ভালো হবে, অর্থাৎ বাচ্চা শক্তিশালী হবে। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার ছোলা বুট, যেগুলো আমরা খাই। এই ছোলা বুটগুলা এরকম যদি আপনি গাছ উঠাতে পারেন, তাহলে কিন্তু এইগুলা যদি আপনি মোরগকে দেন সবচাইতে ভালো হবে। আর এগুলা দেওয়ার নিয়ম হচ্ছে সর্বোচ্চ 15 পিস একদিনে, এর বেশি দিবেন না। তো প্রিয় দর্শক, এগুলা কিভাবে হবে? যদি আপনি একদিন রাতে ছোলাগুলা ভিজিয়ে সকালে উঠিয়ে ধুয়ে সুন্দর করে উঠিয়ে পরে এরকম একটা জালের মধ্যে রেখে দিলে আপনার একদিন পর থেকেই এগুলার আপনার এই যে এরকম গাছ উঠবে। আর এগুলা যখন আপনি একটা মোরগকে দিবেন তাহলে খুব সুন্দরভাবে খাবে, এতে করে আপনার সিমেন্স বেশি দিবে, পাশাপাশি সিমেন্সের কোয়ালিটিটা আসবে ভালো। আমি যদি যে আমার একটা মোরগ, গলাশিলা মোরগ, এই মোরগকে আমি দিলাম, দেখেন এগুলো কি সুন্দর করে খেয়ে ফেলে। দেখেন কি সুন্দর করে আমার এই মোরগটা সেটা খেয়ে ফেললো। তো এরকমভাবে যদি আপনি প্রতিদিন 10 থেকে 15 পিস করে তাদেরকে দেন তাহলে তার বডিটাও ভালো থাকবে, পাশাপাশি ও পর্যাপ্ত সিমেন্স দিবে। তো প্রিয় দর্শক, চাইলে আপনি দিতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। যারা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন অর্থাৎ কৃত্রিম প্রজনন করান, এটা দিলে, এইভাবে দিলে আপনার আরও প্রচুর সিমেন্স পাবেন, পাশাপাশি মোরগের শরীর বডি ওয়েট একদম ভালো থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যে দেখেন।